যানবাহন চালকদের কাছ থেকে মর্জি মাফিক জরিমানা আদায়ের অভিযোগ পূর্ব আগরতলা মহিলা থানার বিরুদ্ধে। পুরনো জেলখানার সামনে তারা টিম করে যানবাহন চালকদের নথিপত্র যাচাই করছেন। যারা হেলমেট ব্যবহার করছেন না তাদের জরিমানা দিতে হচ্ছে। সেখানে একজন মহিলা police কর্মী জানান, তারা হেলমেট বাবদ 1000 টাকা জরিমানা নিচ্ছেন। আবার এসআই বলছেন জরিমানা 500 টাকা নেওয়া হচ্ছে। এখন প্রশ্ন উঠছে, আদৌ তারা কত টাকা জরিমানা নিচ্ছেন আর কত টাকা সরকারি কোষাগারে জমা পড়ছে, এই প্রশ্ন জনগণের।
আমরা উইদাউট হেলমেট, উইদাউট হেলমেট ইয়ে করি, কাগজপত্র যদি ওকে না থাকে, এইভাবে আমরা ইয়ে করি আর কি।
আচ্ছা, আর আচ্ছা, তো দেখা যাচ্ছে ম্যাডামের নিজে ইচ্ছাকৃতভাবে বলছে যে 1000 জায়গাটা আমরা 500 রাখছি, ম্যাডাম আছে বলে এরকম বলছে।
না, এমন কোনো কথা না।
না, আমার কাছে তো রেকর্ড আছে।
না, শুনেন, এটা হয়তো হ্যাঁ বুঝছে না।
কেন একটা police ডিউটি কিভাবে বলতে পারে যে ফাইনটা 1000 জায়গা 500 টাকা রাখছি, তাও ম্যাডামের খাতিরে? এই কথা কিভাবে বলতে পারে?
শুনেন দাদা, আমরা তো ডিউটি করতেছি, ঠিক আছে না?
একদম।
আমরা তো উইদাউট হেলমেট, কাগজ যদি না থাকে, এটি হেলমেট ছাড়া ফাইন আমরা মেশিনে আমরা 500 টাকা কাটতেছি।
হেলমেট ছাড়া ফাইন কত? হেলমেট ছাড়া ফাইন কত? তাহলে উনি তো বলছেন 1000 জায়গা 500 রাখছি, কেন বলবেন এটা?
আপনি ইয়ে করছেন নি 1000 টাকা?
তারপর কেস দেখানো, ডর দেখানো হচ্ছে, সেই বিষয়ে কেন বলা হবে?
না দাদা, এটা যদি
আমার কাছে রেকর্ড আছে ম্যাডাম, তাই বলছি আমি।
কেউ যদি ফাইন না দিতে পারে আমরা কইতেছি তারে আপনি ফাইন দেন নাইলে কেস লিখে যান, এই
না দাদা, দাদা আপনি, দাদা, দাদা, না না
আচ্ছা,
তো।
দাদা, আপনি কোন না
একদম একদম। কিন্তু 1000 জায়গা 500 রাখা হচ্ছে, মানে কি ডিসকাউন্ট?
দাদা, না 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 না
এটা কি ডিসকাউন্ট?
আপনি কেন কইছেন যে আমরা ভয় দেখাইতেছি তারা?
না, ভয়
হ্যাঁ দেখছি তো, আমি দেখতাছি তো, হ্যাঁ আমি দেখছি, রেকর্ড আছে আমার কাছে।
আমরা কারে ভয় দেখাইছি আপনাকে?
সবাই কইতেছেন ফাইন না দিলে কেসে যেত।
আমরা তো কইছি না,
একটু দাদা, একটু
হুম,
আমরা তো ফাইন।
দাদা, আপনারা কি ভয় দেখানো হয়েছে?
না।